শুক্রবার দিন আপনি যদি সূরায়ে ফাতিহা সাতবার পড়তে পারেন, সূরায়ে ইখলাস সাতবার, সূরায়ে ফালাক সাতবার, সূরা নাস সাতবার, এই চারটি সূরা যদি আপনি শুক্রবার দিন সাতবার সাতবার করে পড়তে পারেন, হাদিসের ভাষ্য মতে আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে যায়, আল্লাহ পিছনের সব গুনাহগুলোকে আল্লাহ মুহূর্তের মধ্যেই মাফ করে দিবেন। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আল্লাহর কোরআনটা হচ্ছে সত্য। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ এই কোরআনটাকে রহমত এবং শিফা দিয়ে মুমিনদের কাছে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আপনি প্রত্যেক দিন জুমার সময়, জুমার নামাজের দিন আপনি যে কোনো একটি সময় আপনি যদি সূরায়ে ফাতিহা সাতবার পড়তে পারেন, সূরা ইখলাস আপনি সাতবার পড়বেন, সূরা ফালাক, সূরা নাস, এই দুইটা সূরাও সাতবার করে, মোট এই চারটি সূরাকে আপনি সাতবার করে যদি পড়তে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনার পিছনের যত গুনাহ আছে, আপনার সগীরা গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যেই মাফ করে দিবেন। এবং আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কারো যদি সগীরা গুনাহগুলোকে মাফ হয়ে যায়, ওই সময় যদি আপনি আল্লাহর কাছে খাস দিলে যদি আপনি তাওবা করতে পারেন, তাওবায়ে নাসুহা করতে পারেন, তাওবা করতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোকে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা মাফ করতে দেরি করবেন না। এই জন্য আসেন, শুক্রবার দিন আমরা সবাই তো ব্যস্ততা দেখা যায় আমাদের কম থাকে, অফিস আদালত বন্ধ থাকে, এই সাইয়্যিদুল আইয়াম জুমার দিন শ্রেষ্ঠ দিন হচ্ছে আল্লাহর কাছে সপ্তাহের মধ্যে। একটি বর্ণনায় পাওয়া যায়, দুই ঈদের দিনের চাইতেও জুমার দিনকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আপনি পবিত্র জুমার দিনে, আমি আবারও রিপিট করছি, সূরাতুল ফাতিহা আপনি সাতবার পড়বেন, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি আপনি সাতবার পাঠ করবেন। এরপরে সূরা ফালাক আপনি সাতবার পাঠ করবেন, সূরা নাস আপনি সাতবার পাঠ করবেন। আপনি যদি করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কোরআনটা সত্য, আপনার পূর্বের যত গুনাহ আছে সব গুনাহকে গুফিরাত লাহু খতায়াহু ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহরি, আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুনাহগুলোকে মাফ করে দিবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, এই সূরাগুলো পারি না, এই বেসিক সূরাগুলো পারি না, এমন কেউ আমাদের সমাজের মধ্যে নেই। আসেন আমরা একটু আমল করার চেষ্টা করি, কোরআনটাকে আমরা একটু উপলব্ধি করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মহত্ব, মর্যাদা, সম্মান বুঝে আমাদেরকে সেই অনুযায়ী আমল করার তৌফিক আল্লাহ দান করেন।
আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ। সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এরকম সুন্দর সুন্দর islamic ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকুন এবং প্রত্যেকটা ভিডিও আপনারা একটু শেয়ার করে দিন, টাইমলাইনেও শেয়ার করে রেখে দিন। আমিন।